এই মুহূর্তে দেখছি জুনায়েদ রহমান সাকি এবং ওই দলের অনেক এখানে জানাজা করতে তারা আসছিল। এখানে আমরা দেখছি একজন জানাজা পড়তে এসেছিল, পুলিশে তাকে সেই গাড়ি থেকে গাড়িতে তুলে নিয়ে গেছেন। আসলে আপনারা সেই ফুটেজটা আপনাদেরকে এখানে জানাজা পড়তে আসছে, জানাজা পড়ার উদ্দেশ্যে আসছে, কিন্তু আসলে সেখানে এটাও এখানে যারা জানাজা পড়তে আসছে আসলে তোমার সাকি এখানে এসে উপস্থিত হয়েছেন, কিন্তু জানাজা পড়তে দিতে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন গেট আটকিয়ে দেওয়া হয়েছেন। আসলে গেট আটকিয়ে দিয়ে তাদেরকে হয়তো জানাজা পড়তে এখানে দিবে না, সেই রকমেরই একটি ভাবমূর্তি দেখতে পাচ্ছি আমরা। আপনারা আমাদের সাথে যারা সরাসরি লাইভে সংযুক্ত আছেন তারা আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন, দেশ বিদেশের সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে যে আমি এই মুহূর্তে আছি বায়তুল মোকাররমের গেটে, এখানে গায়েবী জানাজা পড়ার জন্য এখানে আসছে। আসলে এখানে আসলে গায়েবী জানাজা পড়ার জন্য এসেছিল, কিন্তু তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, সেই রকমেরই আমরা দেখতে পাচ্ছি। এখন গায়েবী জানাজা
গেটের পিছনে এসে অবস্থান করছেন জুনায়েদ সাকি এবং
গায়েবী জানাজা শুরু হচ্ছে, কিন্তু এখানে দেখতেছি
সামনে কিন্তু লক করে দিয়ে তাদেরকে আটকে রাখা হয়েছে।
কিছু
আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এই বায়তুল মোকাররমের
দেখতে পাচ্ছেন, আমরা ভিতরে যেতে পারছি না, আমরাও এই গায়েবী
এখানে তারা জানাজার জন্য শুধুমাত্র এখানে এসেছেন। সাইড দেন, ওনাদের সাইড দেন না।
এবং আপনারা দেখছি এখানে একজন জানাজা পড়তে এসেছিল, তাকে গাড়িতে তুলে নিয়ে গেছেন।
আসলে এখন ভিতরে জানাজা শুরু হয়ে গেছে, কিন্তু আমরাও ভিতরে যেতে পারছি না। এখানে
ও দক্ষিণ গেট খোলা আছে? একজন তো বললে হয়, আসলে আমরা তো এই জন্য অপেক্ষা করছিলাম একজনে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জুনায়েদ সাকিকে আসলে আটকিয়ে দিয়েছেন। এখানে জানাজা পড়তে ভিতরে যেতে দিচ্ছে না, সেরকম
জানাজার নামাজ পড়বে তিনজন কেন? নামাজ পড়তে কি বাধা কোথায়? আশ্চর্য কথা, নামাজ পড়বে, এখানে তার কোনো মানে মারামারি করতে কেউ আসে নাই। তা নামাজ পড়বে, একজন মুসলমান মারা গেছে নামাজ পড়বে, এখানে কি কেউ মানে মারামারি করতে আসছি আমরা? না, সচেতন নাগরিক সবাই এখানে। এটাতে বাধা দেওয়া, এটাতে হট্টগোল করা, আটকে রাখা, দুইজনকে ঢুকানো, তিনজনকে ঢুকানো, এটা তো সংবিধান পরিপন্থী, আইনের পরিপন্থী। এটা আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। রাজনীতি আমরা দেশের মানুষের জন্য করি, কোনো ব্যক্তির হয় না আমাদের। আপনাদের জন্য আমরা কাজ করি, দেশ একটা বাসযোগ্য বাংলাদেশের জন্য, সবার জন্য আমরা কাজ করি। একা একা আপনারা যে আপনাদের জন্য আমাদের জন্য কাজ করি তা না।
আইন সংবিধানকে লালন করেন।
জানাজা পড়তে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, পুলিশের বাধায় পুলিশ বাধা দিয়েছে তাদেরকে।
আমাদের সন্তান, আমার পুলিশ ভাইদের সন্তান, আমার এই যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন আপনাদেরই সন্তান, আপনাদের আত্মীয় স্বজন। এখানে আমরা নামাজ পড়তে আসছি, এখানে যুদ্ধ করতে আসি না, আমরা মারামারি করতে আসি নাই। আমরা রাজনীতি করি, আমরা রাজনীতি কর্মী, একটা বাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য আমরা রাজনীতি করি। আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাই আপনাদের জন্য কাজ করি। আমার সন্তান আগামী এই বাংলাদেশে বড় হবে, তাদের জন্য আমরা কাজ করি, সকলের জন্যই। আমরা কোনো যুদ্ধ না তো করতে আসি নাই তো। এটা নামাজ পড়বো জানাজার। আমাদের 6টা ভাইকে হারিয়েছি, এরা আপনাদেরই সন্তান, এরা আমাদেরই সন্তান। যে তার সন্তান হারিয়েছে সে বুঝে কষ্ট। একটা সন্তানকে লালন পালন করে ভার্সিটিতে পাঠায়, একটা মায়ের বুক খালি হয়ে যায়। আমার পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাই গুলি করতে পারে না, নিশ্চয়ই তারা অন্য কোনো ষড়যন্ত্রকারী হতে পারে। আপনাদের কাছেও দাবি রাখছি, তারা কারা? আপনারা লাঠিচার্জ করেন, কিন্তু গুলি করতে হবে কেন? এটা কোন সভ্য সমাজ? রক্ত দিয়ে কি আপনাদের পূর্বপুরুষ এই সমাজ তৈরি করেছিল? আমাদের পূর্বপুরুষরা কি এই সমাজ দেখার জন্য? আমরা একটা বাংলাদেশ গড়তে চাই, সকলের বাসযোগ্য, যেখানে সবাই শান্তি মতো বসবাস করবে, কেউ কেউ নিরাপত্তায় ভুগবে না।
মুহূর্তে এখানে।
এখানে দেখলেন জিনাত রহমান সাকি এবং তার দলের অঙ্গ সংগঠন জানাজা পড়তে এসেছিলেন, তাদেরকে জানাজা পড়তে ভিতরে যেতে দেওয়া হয়নি এবং আমরাও ভিতরে যেতে পারি নাই। তারা রাস্তার উপরেই গায়েবী জানাজা শুরু করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বায়তুল মোকাররমের গেটের সামনে মেন রোডে এই জানাজা শুরু করছেন। আপনারা দেখতে পাচ্ছেন মেন রোডের উপরেই এই জানাজা করছেন, গায়েবী যে জানাজা সেই রোডের উপরেই দেখতে পাচ্ছেন। আর ভিতরে জানাজা শেষ হয়ে গিয়েছে। এই মুহূর্তে সাকি এখানে
সাকিব ভাই, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ পড়তে পারলেন না, আপনাদেরকে নামাজ পড়তে দেওয়া হলো না, বিষয়টাকে কিভাবে দেখছেন?
গতকাল যে নারকীয়ভাবে আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে গুলি চালিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক, মানে সামনাসামনি থেকে গুলি চালিয়ে হত্যা করা হলো ছাত্রদের, 6 জন শিক্ষার্থী নিহত হয়েছেন। আমরা আজকে বাংলাদেশের জনগণ, অভিভাবকরা, রাজনৈতিক দলসমূহ, আমরা আজকে তাদের জন্য একটা গায়েবানা জানাজা করতে এসেছি, তাদের জন্য দোয়া করতে এসেছি। এই পুলিশ সে গায়েবানা জানাজাও পড়তে দেবে না এবং এইটাই বাংলাদেশের বাস্তবতা দাঁড়িয়েছে। এই সরকার মানুষের একেবারে যে ন্যূনতম যে কর্তব্যগুলো সেগুলো তারা করতে দিবে না। ভয়ে আতঙ্কে অস্থির হয়ে তারা একদিকে ছাত্রদের গুলি করে মারছে, আরেকদিকে সমস্ত জনগণের উপর একটা ত্রাসের রাজত্ব কায়েম করতে চাইছে পুলিশ দিয়ে। মানুষ এটা মানবে না। নৈতিক দিক থেকে, সমস্ত দিক থেকে এই সরকারের ক্ষমতায় থাকার আর কোনো একটা ভোট সরকার রাষ্ট্রশক্তি ব্যবহার করে জনগণের সমস্ত অধিকার কেড়ে নিচ্ছে। আমরা মনে করি এই সরকারের অবিলম্বে পদত্যাগ করা উচিত এবং বাংলাদেশের জনগণ ন্যায়ের পক্ষে আছে, মুক্তিযুদ্ধের পক্ষে আছে এবং বাংলাদেশের জনগণ, আমাদের লাখো কোটি ছাত্র সমাজ তাদের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন করছে, আমরা সেই আন্দোলনের পাশে আছি, সমর্থনে আছি। আমরা তাদের উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার থেকে ছাত্রদেরকে বাঁচানোর জন্য আজকে বাংলাদেশের জনগণের উপর যে অত্যাচার হচ্ছে, তাতে জনগণকে বাঁচানোর জন্য, পুরো দেশ বাঁচানোর জন্য আজকে বাংলাদেশের সমস্ত জনগণকে আমরা রুখে দাঁড়ানোর আহ্বান জানাই। এই ফ্যাসিস্ট শাসন, এই অত্যাচারী শাসন এর বিরুদ্ধে আমাদেরকে, জনগণকে আজকে রুখে দাঁড়াতে হবে এবং আমাদের ছাত্র সমাজের পাশে দাঁড়াতে হবে।
আপনারা জানেন যে আমরা গতকাল সরকার যে রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্রলীগের পরিকল্পিত দেশব্যাপী তাদের যে সহিংসতা, হত্যাকাণ্ড, যেখানে আন্দোলনের ছজন ছাত্র তরুণরা তারা শহীদ হয়েছেন, আমরা আজকে তাদের প্রতি সম্মান জানাতে, আমরা তাদের জন্য গায়েবী জানাজা করবার জন্য জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আমরা এখানে হাজির হয়েছি। আপনারা খেয়াল করেছেন সকাল থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা এখানে একটা যুদ্ধ পরিস্থিতি তারা তৈরি করেছে, কোনো উস্কানি ছাড়াই তারা, অর্থাৎ সরকার এবং তারা আমাদেরকে, আমরা ভিতরে যাব, আমরা এখানে গায়েবী জানাজা অংশ নেব জাতীয় নেতৃবৃন্দরা। আপনারা খেয়াল করেছেন গত কয়েক ঘন্টা ধরে মসজিদের গেট পর্যন্ত তারা বন্ধ করে রেখেছে। সরকার আজকে এতটাই আতঙ্কের মধ্যে আছে যে আজকে একটা গায়েবী জানাজা পর্যন্ত তারা আজকে ভয় পাচ্ছে, তারা আজকে আতঙ্কের মধ্যে আছে। আমরা মনে করি সরকার আজকে তার স্বৈরশাসন চালাতে যেয়ে, দমন করে শাসন করতে যেয়ে তারা আজকে গোটা দেশ, জনগণ, ছাত্র সমাজের বিরুদ্ধে আজকে তারা অবস্থান নিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, অতীতে কোনো স্বৈরশাসক যেমন দমন নিপীড়ন হত্যা করে শেষ রক্ষা করতে পারেনি, বর্তমান ফ্যাসিবাদী সরকারও দমন নিপীড়নের পথে, হত্যা নির্যাতন নিপীড়নের পথে তারাও শেষ রক্ষা করতে পারবে না। আমরা অনতিবিলম্বে এই সরকারের পদত্যাগ দাবি করছি এবং সরকার যদি ভালোই ভালোই পদত্যাগ করে তাহলে এই বিদ্যমান সংকট কাটিয়ে ওঠার একটা শান্তিপূর্ণ পথ বেরোতে পারে। সরকার যদি গায়ের জোরে জবরদস্তি করে ক্ষমতায় থাকতে চায়, দেশব্যাপী ছাত্র জনতার যে জাগরণ তৈরি হয়েছে, এই জাগরণ অচিরেই গণ আন্দোলন, গণজাগরণে পরিণত হবে এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রয়োজনে এই সরকারকে আমরা পদত্যাগে বাধ্য করব আমরা।
দেখছেন এই মুহূর্তে আমরা বায়তুল মোকাররম থেকে যে সামনে যে গায়েবী জানাজা হয়েছিল, সেই গায়েবী জানাজা পড়তে যারা এসেছিল এখান থেকে অনেককেই অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে এবং আমরা দেখেছি এবং জিনাত রহমান সাকি এখানে জানাজা করতে এসেছিলেন, সেখানে তাদের একটি দল এসেছিলেন, সেই দলকে ভিতরে জানাজা পড়তে যেতে দেয়া হয় নাই, গেট লাগিয়ে দিয়েছিল এবং ভিতরে আগে যারা ঢুকেছিল তাদের জানাজা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে এবং এখান থেকে আমি এই মুহূর্তে সরাসরি বাইতুল মোকাররমের সামনে আসি। এই মুহূর্তে ভিতরে যে গায়েবী জানাজা পড়া হয়েছিল সেই গায়েবী জানাজার শেষ হয়ে ভিতরে হয়তো সংবাদ সম্মেলন করেছে, আমরা ভিতরে যেতে পারি নাই, হয়তো তাদেরকে সংবাদ সম্মেলন করে তারা বেরিয়ে এসেছেন। আর এর আগে ভিতরে যাদেরকে গায়েবী জানাজা পড়তে দেওয়া হয়নি সেই দলটি মেন রোডেই রাস্তার উপরে গায়েবী জানাজা পড়েছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে যারা জানাজা পড়েছিলেন সেই তারা জানাজা পড়তে হয়তো তারা মিছিল করতে করতে আসছেন। এখন এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির যে জানাজা পড়ার কথা ছিল, মির্জা ফখরুল জানাজা পড়ে ভিতর থেকে বেরিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আলমগীর বেরিয়েছেন, গাড়িতে উঠবেন। তিনি গাড়িতে উঠে এখন হয়তো সামনে থেকে যাবেন। বিএনপি যে জানাজা পড়া ছিল সে বিএনপির কর্মীরা জানাজা পড়েছে এবং ফখরুল ইসলাম আলমগীর গাড়িতে করে চলে যাচ্ছেন। জানাজা শেষে দেখছেন পুলিশের কয়েকটাকে ধরছেন। আপনারা দেখেন একজন পুলিশ এই জানাজা পড়তে আসছিল, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন জানাজা পড়তে আসে, তাদেরকে এখানে ধরে নিয়ে গেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন এই মুহূর্তে জানাজা পড়তে যারা আসছিলেন তাদেরকে এখানে অ্যারেস্ট করা হয়েছে এবং বেশ কয়েকজনকে অ্যারেস্ট করছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ তাকে ভিতরে নিয়ে যাচ্ছেন এবং এখানে কয়েকজনকে আটক করেছেন। এখানে আপনারা যারা জানাজা পড়তে এসেছিল সেই জানাজার এখান থেকে জানাজা শেষে আটক করা হয়েছে।
আমি একজন শ্রমিক স্যার। এই যে আমি এই স্যার, আমি নামাজ পড়তে ঢুকছি, এগুলো লগ লগ এমনি করছে। আমি তো কোনো আন্দোলনের সাথে জড়িত না। আমি না এই নামাজ পড়তে এসেছি স্যার। আমি এই যে স্যার নামাজ পড়তে এসেছি, আল্লাহর কসম লাগে আমি কোনো ধরনের সাথে জড়িত না, আমি একদম নির্দোষ।
দেখছেন
আমি
অ্যারেস্ট করা হয়েছে, জানাজা পড়তে আসছে তারা, কেউ রিক্সা দিয়ে যাচ্ছে, কেউ জানাজা পড়তে আসছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখানে
না না, আমি আমার বাড়ি কুমিল্লা লাকসাম। আমি এখানে নামাজ পড়তে আসছি স্যার। আমি এই জীবনে আমি আমার ধরে নিয়ে দিতে স্যার। আমি একজন হোটেলে স্টাফ। আমি স্যার, আমি হোটেলে স্টাফ। আমি আর
কথা কইতে শুধু কথা কইতে শুধু কথা কথা বলেন, কথা বল, কথা বল, কথা বল।
আমি তো চলে যাইতেছি, আমার ধরে রাখতেছে, আমার তো ভয় লাগতেছে।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ওর ফ্যামিলিতে কেউ নাই, ছেড়ে দেন। আপনি চলে যান, চলে যান ভাই, ওকে ছেড়ে দেন, ওর ফ্যামিলিতে কেউ নাই, ওর ফ্যামিলিতে কেউ নাই, ছেড়ে দেন।
আমার সাইরা দেন ভাই, আমার সাইরা দেন,
ওকে ফ্যামিলিতে কেউ নাই ভাই, ছেড়ে দেন।
আমার সাইরা দেন,
ওকে মানবিক কারণে ছেড়ে দেন, মানবিক কারণে ওকে ছেড়ে দেন। যাও যাও, ভাগো, যাও, ভাই, মানবিক কারণে, আরে ভাই, ওকে মানবিক কারণে ছেড়ে দেন।
আমার মারবে আমার মারবে, আমার ধরে
দেখছেন এখানে অনেকে ধরে অ্যারেস্ট করে দিচ্ছেন, জানাজা পড়তে আছে তাদেরকে অ্যারেস্ট করতে। আসলে এই মুহূর্তে দেখছি মনে অত্যধিক একটি হেলমেটটা নিয়ে আসি রে বাবা, আপনারা দেখতে পাচ্ছেন।